এই এই একটা দোকান শুভ হালখাতা, আব্দুল আলিম সততা শু অ্যান্ড টেলিকম, বসন্তপুর, শীতলপুর, পাকার মোড়, কালীগঞ্জ, সাতক্ষীরা। তো আমরা শ্যামনগর এখন বাজে কয়টা আসবেন?
এখন আপনার আড়াইটা তিনটে বেজে গেছে,
শ্যামনগর তিনটা, প্রায় তিনটা বাজবে। তো আমরা শ্যামনগর গেছিলাম, শ্যামনগর থেকে কালীগঞ্জ, কালীগঞ্জ থেকে আজ এখন আসলাম বসন্তপুর অবদা পাকার মোড়ে। এখানেও একজন এইভাবে শুয়ে আছে। এটা কিন্তু কোনো এডিটিং কি বা অন্য কিছু না, রিয়েল ভিডিও। দেখেন আমরা দেখতে পাচ্ছেন আসলে মানুষ দেখেন কিভাবে আছে। এই যে অসহায় মানুষটা। তো এখন রাত প্রায় তিনটে বাজো ভাব। তো শুনলাম যে আমাদের উপজেলায় নাকি পাঁচ কেজি করে চাউল দেয়, একশো পঞ্চাশ কত তিরিশ টাকা কেজি পাঁচ কেজি চাউল দেয়।
তিরিশ টাকা কেজি।
তো এখন থেকে মানুষ মানে যাওয়া স্টার্ট করেছে, কেউ ভ্যানে কেউ হেঁটে।
সিরিয়াল সিরিয়াল
তো শুধু পাঁচ কেজি চাউলের আশায় মানুষের অভাব এখনো পর্যন্ত মানে যায়নি, মানুষের অভাব এখনো পর্যন্ত রয়ে গেছে। তা না হইলে এখন এই রাত তিনটার সময় উঠে উপজেলার যেখানে পাঁচ কেজি করে চাউল দিচ্ছে ওইখানে যাওয়ার জন্য সিরিয়াল নেওয়ার জন্য এখন থেকে স্টার্ট করেছে। তা আসলে অবাক হওয়ার মতো বিষয়। দেখ আমরা এখন আসি এনার কাছে। খাওয়া দাওয়া করছেন আপনি? খান এটা। আপনি রোজা আছেন? রোজা নাকি?
সেই থেকে আবার বাড়িতে অনেক
না খাইনি। আর সন্ধ্যেবেলা দিদি গেছিলাম, তা ওই নেইনি, মানে বুঝলাম না মানুষটা খায় না নাকি।
দুপুরে দেখলাম একদিন বাবা একটু খাচ্ছিল ওই।
এটা এটা নেন। তো আমি উনি বলছে যে নেবে না, হাত ইশারা করে বলে দিচ্ছে। তারপরেও রেখে দিলাম, হয়তো এখন ক্ষুধা নেই, পরে উঠে যেন খাই, এই জন্য রেখে দিলাম। তো চেষ্টা করে যাই, সফলতা একদিন না একদিন আসবে ইনশাল্লাহ। ভালো কাজের সফলতা হয়তো একটু দেরিতে হয়, কিন্তু নোংরা কাজের সফলতা দ্রুত হয়, কিন্তু সেটা টেকসই নয়। ওই যে আপনারা একটা ভিডিও দেখ ভিডিও দেখছিলেন, ও মধু মধু কই কই রসমালাই নাকি একটা ভিডিও হয়েছিল না? তো আসলে এসবগুলো দ্রুত ভাইরাল হয়, তো ক্ষণিকের জন্য অল্প টাইমের জন্য ভাইরাল হয়, আবার নিস্তব্ধে নিভে যায়। কিন্তু ভালো কাজ বা সুন্দর কাজ এগুলো ধীরে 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 আস্তে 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 প্রগতি বাড়ে এর। আর এর জন্য একবার দীর্ঘস্থায়ীভাবে হয়। বারবার একটাই কথা বলি যে আসলে এই ভিডিওর গুরু হচ্ছে মোজার ভাই, আর স্বপ্না আপু এবং ফিরোজ ভাই, আরও অনেকেই আছে নাম না নাম না জানা অজানা মানুষ। তো আসলে তাদের ফলো করে আজ আমরা এ পর্যন্ত। তো আরও ভালো কাজ, আরও সামাজিকমূলক সুন্দর সুন্দর কাজ করার ইচ্ছা আছে, যদি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাই আমরা। আরফিন ভুল বললাম?
না, অবশ্যই
তাহলে কি একমত? তুমি কিছু বলো।
অবশ্যই অবশ্যই।
আপনারা সবাই এমন মানবতার কাজে এগিয়ে আসবেন, অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াবেন, সবাই সহযোগিতা করবেন, মানবতার কাজে থাকবেন।
আর এই যে বিরিয়ানিটা আমরা যেখান থেকে নেই, এটা হচ্ছে আমাদের বাড়ি ভাইয়ের ভাজা, শেখ আব্দুল বাড়ি, কালীগঞ্জ। এখান থেকেই মানে একেবারে সুস্বাদু এবং সুন্দর মনোরম পরিবেশের তৈরি এই যে বিরিয়ানি, এই বিরিয়ানিগুলোই নিয়ে আমরা অসহায় মানুষের পাশে যাই। এটা অন্য কোথাও থেকে নেওয়া হয় না, ভালো জায়গা থেকে, মানসম্মত জায়গা থেকে নেওয়ার চেষ্টা করি। মানুষকে যখন কিছু দেব, আমার রুচিতে যদি না হয় তাহলে আমি অন্যকে কীভাবে খাওয়াবো? তো এই জন্য সেই সুবাদে ভালো জিনিস নিয়ে তাদের পাশে যাওয়া হয় এবং সেটাই দেওয়া হয়। তো ওনাকে দিয়ে দিলাম, পরে উঠে ইনশাল্লাহ খেয়ে নেবে। তো আপনারা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং অশ্লীল ভিডিওকে না বলবেন। সামাজিকমূলক ভিডিও, সামাজিকমূলক ভিডিও যেগুলো, সেগুলোকে আপনারা সাপোর্ট করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি ঠিক তো?
ধন্যবাদ সবাইকে।